Hello student, welcome to Vidyarthi. আজকে বিষয় প্রাইমারি এক্সাম। সামনে যে ইন্টারভিউ রয়েছে দু হাজার বাইশ সালের ক্যান্ডিডেটরা যারা এক্সাম দেবে সামনে বা ইন্টারভিউ দেবে তাদের জন্য কিছু কথোপকথন নিয়ে এসছি এবং আশা করব আশা করছি যে এখন থেকে কন্টিনিউ আমি এই ইন্টারভিউ ক্লাসটা চালাবো আগের মতো। তো যেহেতু কোনো লক্ষ্য ছিল না সেই জন্য আমারও মনে হচ্ছিল কিছুদিন হোল্ড করা উচিত। তো আমরা আবার যথারীতি এখন থেকে শুরু করছি। আমাদের অনলাইন অফলাইন interview কোর্স কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। অফলাইনটা নবদ্বীপ বিদ্যার্থীতে এবং অনলাইনটা তো গুগল মিটের মাধ্যমে হচ্ছে। যারা যারা জয়েন করতে চাইছো জয়েন করতে পারো। আপাতত সপ্তাহে একদিন করে ক্লাস হবে, আর যখন নোটিফিকেশন বার হবে তখন সপ্তাহে দুদিন করে তোমাদের ক্লাস দেওয়া হবে। সেখানে আমরা মক রাখছি, বোর্ড ইন্টারভিউ রাখছি, যাদের পক্ষে সম্ভব হবে আমরা একটা বা দুটো লাস্ট পরীক্ষার আগে কিন্তু আমরা যারা অনলাইন তাদের জন্য বলছি এসে এখানে এসে তোমরা লাইভ mock interview দিতে পারবে, ঠিক আছে? আর যারা অফলাইন রয়েছে তাদের তো চলছেই। তো প্রত্যেকে ভালো থাকবে। এবার বলি যে প্রাইমারি যে ইন্টারভিউ যারা প্রথমবার দেবে বা যারা আগে দিয়েছো তাদের জন্য আমরা নতুন করেই আবার শুরু করতে চাইছি, পুরোপুরি প্রথম থেকেই ইন্টারভিউ কোর্সটা শুরু করতে চাইছি ইউটিউবে, ঠিক আছে? তো প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতে থাকো আমাদের যে প্রাইমারি এক্সাম, হুম প্রাইমারি এক্সাম অনেকদিন ধরেই ইন্টারভিউটা হচ্ছে না হচ্ছে না তবে শোনা যাচ্ছে যে রিসেন্টলি ইন্টারভিউটা হবে, নাও হবে। তো সেই জন্য তোমরা প্রত্যেকেই প্রিপারেশন শুরু করেছো। এবার এই প্রিপারেশন শুরু করার জন্য তোমাদের মাথায় অনেক চিন্তা ভাবনা ঘুরছে যে কিভাবে প্রিপারেশন শুরু করবে, প্রস্তুতি কোন ধাপ দিয়ে তোমরা স্টার্ট করবে। যেহেতু এবার দুটো পার্ট আছে তোমরা জানো, একটা হচ্ছে ইন্টারভিউ এবং একটা হচ্ছে demonstration. খুব ভাইটাল একটা ব্যাপার demonstration, গতবার থেকে চালু হয়েছে। সেখানে কিন্তু হাতে কলমে ওনারা দেখবেন যে তুমি কতটা কি পড়াতে পারছো, সেইটা কিন্তু একটা বড় ব্যাপার। পাঁচটা নাম্বার রয়েছে ওখানে, তুমি কি চুজ করবে, টপিক চুজ করবে, এই টপিক চুজ করলে কিভাবে সেটা রেডি করবে, এই সমস্তটাই কিন্তু আমি বলে দেবো, তোমাদের সাথে শেয়ার করব। এবং যে থিওরি যে পার্টটা রয়েছে, থিওরি মানে হচ্ছে ইন্টারভিউ, এই ইন্টারভিউটা কিভাবে হবে, কি কি দেখবে, কোন কোন দিক বেশি করে দেখবে, সেই জিনিসগুলো কিন্তু তোমাদের সাথে আমি এখন শেয়ার করতে যাচ্ছি। হয়তো একটা ভিডিওতে হবে না, বেশ কিছু ভিডিও লাগবে, পরপর পরপর আমি কিন্তু সেগুলো কন্টিনিউ করব। তো ফার্স্ট আসা যাক আমরা যে ইন্টারভিউ যে পার্টটা আছে সেই ইন্টারভিউ পার্টের জন্য। তো প্রথমেই আমি বলি যে যারা ইন্টারভিউ দেবে বা দিতে যাবে বা যারা আগে দিয়েছে অভিজ্ঞতা যা বলছে তাতে করে একটা ইন্টারভিউ বোর্ডে তিনজন কিন্তু বোর্ড মেম্বার থাকেন, মানে ইন্টারভিউ বোর্ডে যারা থাকেন তার মধ্যে একজন থাকবেন বোর্ড মেম্বার, মানে প্রাইমারি বোর্ড মেম্বার, আর দুজন থাকবেন হাই স্কুল শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়া। এই হচ্ছে তিনজন।
এবারে এই তিনজনের মধ্যে যিনি বোর্ড মেম্বার তিনি তোমার প্রাইমারি বোর্ড সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, তার চেয়ারম্যান কে আছেন জিজ্ঞেস করতে পারে, বা আদার্স বিভিন্ন প্রশ্ন তিনি করতেই পারেন। কিন্তু যারা টিচার রয়েছেন, আরও যে দুজন শিক্ষক মহাশয় রয়েছেন, তাদের কিন্তু যে তারা যে প্রশ্নগুলো করবে সেটা কিন্তু বিভিন্ন রকম হতে পারে। তার মধ্যে যেমন ধরো তোমার যে সাবজেক্ট, সেই সাবজেক্ট যদি ওনাদের সাথে ম্যাচ করে যান কারোর সাথে, তাহলে তিনি কিন্তু সেই সাবজেক্টটা নিয়ে দীর্ঘক্ষণ তোমার সাথে সময় কাটাতে পারেন। যদিও বেশি সময় নেই, টোটাল ওভারঅল হয়তো ম্যাক্সিমাম দশ মিনিট হতে পারে। হ্যাঁ, তার মধ্যে চার থেকে পাঁচ মিনিট তো demonstration এ যাবে, আর বাকি সময়টা তোমার সাথে ওনারা কথা বলবেন। এখন ডিপেন্ড করছে তুমি যদি ভালো কথা বলতে পারো তাহলে তোমার সাথে কিন্তু ইন্টারেস্ট নিয়ে অনেক সময় কথা বলতে পারেন। demonstration যদি ভালো হয় সেটাকে নিয়ে কন্টিনিউ করতে পারেন। তো এটা ডিপেন্ড করছে পুরোটাই ওখানে। আমরা একটা অ্যাভারেজ টাইম বলতে পারি যে দশ মিনিট সময় লাগছে বা লাগতে পারে, ঠিক আছে। তো এখানে তোমরা কি কি বিষয়, আমি যেটা বললাম সাবজেক্ট ম্যাচ করে গেলে, শিক্ষক মহাশয়ের সাথে তোমার সাবজেক্ট যদি ম্যাচ করে যায় তাহলে কিন্তু সেটা নিয়ে অনেকক্ষণ সময় তোমার নিতে পারেন তারা। এবং দেখো একটা ইন্টারভিউ মানে কিন্তু তোমার নলেজের টেস্ট নয়, তুমি তোমার কতটা নলেজ আছে সেটা কিন্তু তুমি রিটেন এক্সামে তুমি দিয়ে ফেলেছো, ঠিক আছে। এখানে তুমি ছাত্রদের পড়াবে, বাচ্চাদের সাথে কতটা তুমি মিশতে পারছো, তাদের সাথে তুমি কতটা সাবলীল, তোমার মধ্যে কোনো খামতি আছে কিনা, হ্যাঁ তুমি কতটা ভয় পাচ্ছ বা কোনো সিচুয়েশন উপস্থিত বুদ্ধি খাটিয়ে সেই জায়গা থেকে বেরোতে পারছো কিনা, প্রত্যুৎপন্নমতি কিনা, উপস্থিত বুদ্ধি আছে কিনা, এইগুলো দেখার জন্য কিন্তু ওভারঅল তোমার পার্সোনালিটিটাকে টেস্ট করবার জন্য কিন্তু ব্যক্তিত্ব যাচাইয়ের জন্য কিন্তু তোমাকে ডাকা হয়েছে, ঠিক আছে। আর বাকি তো রইল demonstration, সেখানে তোমার টেকনিকটা দেখা হবে, তোমার পড়ানোর পদ্ধতি, ওকে। তো সেই জন্য যেটা যেটা দরকার, প্রথমেই তোমার অন্যদের প্রতি রেসপেক্ট, সেলফ রেসপেক্ট, আত্মসম্মান, আত্মমর্যাদা বোধ আছে কতটা, তুমি বাচ্চাদের সাথে কিভাবে মিশবে, তুমি বাচ্চাদের পড়ানোর জন্য যে ধৈর্যটা দরকার সেটা তোমার মধ্যে আছে নাকি, তোমার কোনো ভালো দিক, তোমার কোনো খারাপ দিক, এবং তুমি এরিয়া সম্পর্কে কতটা সচেতন, যে এলাকায় তুমি থাকো, যে এলাকায় তুমি কাজ করতে যাবে সেই সমস্ত এলাকা সম্পর্কে কতটা তুমি জানো, ওয়াকিবহল, সেখানকার এমএলএ, এমপি, কতগুলো স্কুল আছে মোটামুটি, হ্যাঁ এইগুলো তো জানতেই জানতে চাইতেই পারেন। আজকালকার যে টাটকা যে খবরগুলো, হ্যাঁ হট নিউজ যাকে বলা হয়, সেগুলো তোমাকে দেখে যেতে হবে। লাস্ট ফিফটিন ডেজ তোমাকে কি চলছে, এখনকার কি তাজা খবর রয়েছে সেগুলো জানতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স আর কি, এইগুলো গেল। এবার শিক্ষা সংক্রান্ত বলতে যে তুমি যে কোর্সটা করেছো, ডিএলএড করেছো, হ্যাঁ এখন তো আর বিএড অ্যালাউ নেই প্রাইমারি ক্ষেত্রে, তো ডিএলএড যেটা করেছো সেখানে সাইকোলজি একটা পার্ট ছিল, চাইল্ড সাইকোলজি পার্ট ছিল, সেই চাইল্ড সাইকোলজি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন করবে, করতেই পারে, কারণ তুমি যখন বাচ্চা নিয়ে কাজ করবে, বাচ্চাদের সাথে, বাচ্চাদের সাইকোলজি তুমি কতটা বুঝতে পারো সেটা নিয়ে তোমাদের প্রশ্ন করবে। পেডাগজিক্যাল কোশ্চেন কিছু করবে, হুম যেমন আমি পর পর সব বলে দেবো পেডাগোজিক্যাল কোশ্চেন কীরকম কি হয় না হয়, হ্যাঁ সেই কোশ্চেন, সেগুলো মেনলি সিচুয়েশন বেসড কোশ্চেন হতে পারে, সাইকোলজি বেসড কোশ্চেন হতে পারে, এগুলো তো হবেই, ঠিক আছে। আর বিভিন্ন স্কুল সংক্রান্ত বিভিন্ন তথ্য, সিলেবাস একদম pre primary to class four পর্যন্ত যে সিলেবাস, সেই সিলেবাসগুলো তোমার নখদর্পণে রাখতে হবে। কি কি বইয়ের নাম, হ্যাঁ, কোন কোন ক্লাসে কি কি বই আছে, কটা বই আছে, এগুলো জানতে হবে। তো এই সমস্ত বিষয় কিন্তু তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে জানতে হবে। এবং নিজের সম্পর্কে, তুমি তোমার সম্পর্কে কতটা জানো, তোমার পরিচয়, তোমার এলাকা সম্পর্কে কতটা জানো, তোমার হবি কি, তুমি কি করতে ভালোবাসো, বাচ্চাদের সাথে কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা সময় কাটানোর, হ্যাঁ, এই সমস্তটা কিন্তু তোমাকে রেডি করে যেতে হবে। ওভারঅল তুমি যেটা বলবে ফুল কনফিডেন্সের সাথে বলবে, তাহলেই দেখবে সেখানে তুমি যুদ্ধ জয় করে আসতে পারবে। ঠিক আছে, এই গেল থিওরি পার্ট। আমি আস্তে আস্তে ভেতরে বডি আমি পরে আসবো। এবার যাচ্ছি demonstration. demonstration টা হলো আরো যে পাঁচ নাম্বার রয়েছে, তোমাকে আগে থেকে চুজ করতে হবে এমন একটা টপিক যে টপিকটা খুব কম সময় সুন্দরভাবে উপস্থাপন করা যায়। এখন বিষয় হচ্ছে ওইটুকু সময়ের মধ্যে তুমি ওই যে শ্রেণী, তারিখ, বিষয় সমস্ত লিখতে হয় ওপরে, সেগুলো তো তোমরা জেনে যাচ্ছই, কিন্তু ওখানে যদি ওনারা হয়তো তুমি সময়ও পাবে না। অভিজ্ঞতা বলে গতবার যেটা হয়েছিল, আপনি আপনাকে এগুলো লিখতে হবে না, আপনি ডিরেক্ট টপিকে যান, হ্যাঁ, তাহলে সেই মতো করে তোমাকে রেডি রাখতে হবে। এখন তুমি যদি ম্যাথ পড়াও, হুম ম্যাথ পড়ালে তোমাকে সেই রকম একটা টপিক, সেটা যোগ হতে পারে, বিয়োগ হতে পারে, গুণ হতে পারে, ভাগ হতে পারে, খুব ইন্টারেস্টের সঙ্গে ট্রিকি ট্রিকি পদ্ধতিতে কিন্তু এগুলো করতে হবে। ঠিক আছে, তো এমনি গদ ধরা two plus two equal to four বা দুই প্লাস দুই ইকুয়াল টু ফোর লিখে দিলে হবে না। কি করে দুই থেকে দুই শেখাবে তুমি বাচ্চাদেরকে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ওনারা কিন্তু সেটাই দেখবেন। এই মেথডগুলো কিন্তু আমরা শিখিয়ে থাকি তোমাদেরকে এবং সেগুলো তোমাদেরকে গিয়ে ওখানে প্রেজেন্ট করতে হবে। এবার বলতেই পারো যে স্যার শুধু কি অঙ্ক? না, অঙ্ক নয়, যে কোনো বিষয় পড়ানো যেতে পারে, যেখানে বোর্ড ওয়ার্ক নেই সেটাও করানো যেতে পারে এবং খুব ভালোই হতে পারে। যেমন ধরো রাইমস, বাংলা কোনো একটা ছড়া তুমি পড়াবে, সেই ছড়াটা পড়ানোর টেকনিকও আছে যেখানে তারা কিন্তু খুবই খুশি হতে পারে তোমার ওপর। যেমন অ্যাক্টিভিটি বেসড যে পড়ানোটা আর কি, তুমি একটা কবিতা আবৃত্তি পড়াচ্ছ বা কবিতা পড়াচ্ছ, সেটা যদি তুমি উঠে দাঁড়িয়ে অ্যাক্ট করে পড়াও তাদের সাথে, তারা খুব মজা পাবে সেটা দেখে কিন্তু, এবং তারাও তোমার সাথে কিন্তু বাচ্চারাও কিন্তু দুলে দুলে পড়বে সেটা বা আবৃত্তি করবে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু একটু এইখান থেকে বার হবে, চিন্তা করতে হবে যে আমি এটা পড়াবো, কিভাবে পড়াতে পারি, কিভাবে পড়ালে বাচ্চারা বেশি মজা পাবে। এই বিষয়গুলো তুমি ছোট ছোট জিনিস তৈরি করতে পারো। আগে থেকে যদি প্ল্যান করো যে আমি এটা পড়াবো, হিস্ট্রি পড়াবো, আমি একটা চার্ট, একটা পোস্টার তুমি বানাতেই পারো, লাগতেই পারে সেগুলো, তাই না? তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের একটু নলেজে রাখতে হবে। আর বিষয়টা হচ্ছে demonstration দুরকমভাবে হতে পারে। এক হতো ওনারা বললেন যে আপনি আপনার পছন্দের মতো আপনার ক্লাস অনুযায়ী আপনি পড়ান, আমাদেরকে দেখান আপনি কিভাবে পড়াবেন, তাহলে তোমার কোটে বল, তুমি তোমার মতো রেডি করে নিয়ে গেছো, খুব সুন্দর একটা টপিক সেটা পড়িয়ে দিলে। কিংবা হঠাৎ করে বললেন যে আচ্ছা আপনাকে তো সব বিষয়ে পড়াতে হবে, আপনি অঙ্ক পড়াতে পারবেন, আপনি বিজ্ঞান পড়াতে পারবেন, বিজ্ঞানের কোনো একটা টপিক ক্লাস টু এর পড়িয়ে দেখান তো, তখন কিন্তু তোমাকে ওনারা চুজ করে দিলেন বা যে কোনো একটা টপিক চুজ করে দিলেন, সেটা তোমার বাড়িতে প্র্যাকটিস করোনি, তাহলে সেটা ইনস্ট্যান্ট তোমাকে বুদ্ধি খাটিয়ে কিন্তু ওটা তৈরি করতে হবে। তাই আমি বলবো যে নিজের মতো একটা টপিক তো বানাবেই, তাছাড়া প্রত্যেকটা বিষয় থেকে সমস্ত ক্লাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় থেকে কিছু কিছু টপিক চুজ করো, সেই টপিকগুলো থেকে যে কোনো একটা করে জিনিস চ্যাপ্টার বা একটা করে বিষয় তোমরা কিন্তু বাড়িতে রেডি করো টাইম ধরে, যে আমাকে চার মিনিটের মধ্যে এনি how এটা শেষ করতেই হবে, তবে গিয়ে ওখানে গিয়ে তুমি সেটাকে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু বাড়িতে প্র্যাকটিস না করলে ওখানে গিয়ে দেখবে শুরু করতে করতেই তিন মিনিট চার মিনিট চলে গেছে, ঠিক আছে? তো এই হচ্ছে আমি মেথডটা বললাম। এবার আমি আস্তে আস্তে পরের দিন থেকে একটা একটা করে কোশ্চেন নিয়ে আসবো। তোমাদের যদি মনে হয় যে তোমরা কোনো কোশ্চেন জানো না বা কোনো কোশ্চেন জানো তার উত্তরটা তুমি জানো না, আমাদেরকে কমেন্ট বক্সে জানাও। আমার নাম্বার যেটা রয়েছে সেখানে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। যেভাবে হোক তুমি যদি সাহায্য চাও আমরা সাহায্য করতে রাজি, প্রস্তুত, ঠিক আছে? আর যদি মনে করো যে আমাদের সাথে তোমরা জয়েন হবে ইন্টারভিউ ক্লাসের জন্য, সেটা আমরা সমস্তভাবে তোমাদের হেল্প করে দেবো। আমাদের নিচে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করে নিও, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, নেক্সট ক্লাসের জন্য ওয়েট করো, অবশ্যই খুব তাড়াতাড়ি নেক্সট ক্লাস চলে আসবে। টাটা, প্রত্যেকে ভালো থেকো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। টাটা।